বয়সে সে যে আসলে কারো কাছে হাত না পেতে নিজে তার শক্তি দিয়ে সে চেষ্টা করতেছে, নিজের জীবিকা সে নির্বাহ করতেছে এবং আমরা এইরকম মানুষগুলোকে রেসপেক্ট করি।
নির্জন আমার ওয়েট নষ্ট আসি হলে আলাই।
চাচা কেমন আছেন? তারপর আপনার ব্যবসা কেমন চলছে?
আল্লাহ মনে করো দিনকাল খারাপ, হালকা চলে।
আচ্ছা চাচা, আপনার নাম কি?
আমার নাম মুসলিম।
মোস্তফা। আপনার বাসা কোথায়?
এটা কিসে মাথা হাজির
চাচা, আমি একটু আপনার বিষয়ে জানতে চাই, আপনি যে ব্যবসাটা করতেছেন ভ্যানে ঘুরে ঘুরে বিভিন্ন এলাকায় এলাকায় আপনি যান, এই ব্যবসাটা আপনার বয়স কিরকম এখন? বয়স কত আপনার চলতেছে?
বয়স 50 পার।
50 পার। এই 50 বছর বয়সে আপনি যে বিভিন্ন এলাকা ঘুরে ঘুরে এই ব্যবসাটা করেন ফেরি করে, এটা আপনার কেমন লাগে? আপনার
এখন পেটে দেয় করা খায়, করা তো যায় না, তারপরে পেটে দেয় আমি করি, আমার তো চলা খাই।
আচ্ছা, আপনার পরিবারে কে কে আছে চাচা?
আর পরিবারে আমি একলাই আর আমার বউ।
আপনার সন্তান নেই?
সন্তান মনে করে একটা মেয়ের বিয়ে হয়েছে, ছেলেটা খারাপ দেখে বাড়ি করে দিচ্ছি,
আচ্ছা আচ্ছা, ছেলেটা খারাপ বলতে কিরকম খারাপ একটু যদি?
এসে দেখে করছি। এখন ঢাকায় আছে যে, এখন আর ওই চুরি চামটা করে না, ওটা গাড়ি চলে ওয়াই খায়।
সে বিয়ে করছে?
না।
আচ্ছা, তো 50 বছর বয়সে আপনি যে ফেরি করে বিভিন্ন গ্রামে গ্রামে আপনি ঘুরে বেড়ান, তো যাই হোক, অনেক আমরা যে বিষয়টা আপনার কাছে জানতে চাই সেটি হচ্ছে যে আপনি এই সমাজে অনেকে আছে যারা আসলে ভিক্ষা করে, 50 বছর 60 বছর বয়সে যারা আপনার মতো অবস্থা থাকে তারা ভিক্ষা করে, বাট আপনি ভিক্ষা না করে আপনি যে এই পেশায় কর্ম করার চেষ্টা করতেছেন, এটাতে আপনার আসলে কি বলার থাকে?
আমি আল্লাহ যদি আমার যতক্ষণ ঠ্যাং ভালো আছে আমি করি খাবো, যে কোনো বা ভিক বাদে।
ভিক্ষা ইসলামতে তো ভিক্ষা কোনো ই নেই।
হ্যাঁ, ভিক্ষা বাদে মনে করো যে কোনো ব্যবসা বা চাকরি এখন আল্লাহ এখন শেষ পর্যায়ে নিয়ে যাবে, দেখা গেল কোনো উপায় নেই। এখন এখন আল্লাহ
আমরা একটা বিষয় জানতে চাই, আপনার এই যে ব্যবসাটা যে আপনি করতেছেন, আপনি কি কি আসলে বিক্রি করেন আমরা যদি একটু দেখি। এগুলো কি চাচা?
মনে করো এটা জিরে সেমাই, এটা দুধ দিয়ে রান্না করে, ওটা 10 টাকা দাম।
এই সময়, আচ্ছা আচ্ছা, এটা কয় টাকা দাম? 10 টাকা দাম। এটা এগুলো তো চিপস, এগুলো তো আপনি নিজেই বানান নাকি হচ্ছে যে
এটা পাঁচটা না, এটা আমি কিনে আনি
কিনে নিয়ে এসে প্যাকেট করেন বাসায়? 5 টাকাটার দাম কত?
10 টাকা, এগুলো সব 10 টাকা।
10 টাকা। আচ্ছা, এগুলো সব 10 টাকা। আমরা একটু দেখাই, দেখেন চাচা আসলে তার এই বয়সে বিভিন্ন গ্রামে ঘুরে ঘুরে সে দেখেন এই ফেরি করে ব্যবসা করে, অনেক সুন্দর সুন্দর চিপস। হ্যাঁ, তো আমরা এই বিষয়টি আসলে দেখাতে চেয়েছিলাম আমাদের ভিউয়ার্সদেরকে। আরেকটি বিষয় আমরা চাচার কাছ থেকে জানবো। চাচা, আচারও আছে না?
আচার আছে, কানের চাল আছে, আচার আছে, কানের চাল আছে, বাদাম আছে, পপকর্ন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রত্যেকদিন আপনি যে বিশ্বের বিভিন্ন গ্রামে গ্রামে ঘুরে ব্যবসা করেন, প্রত্যেকদিন আপনি কি রকম আসলে আপনার ইনকাম হয় দিন শেষে?
এমনি কামাই মনে করো অতগুলো হবে না, এলে বিভিন্ন মনে করো শুকিয়ে খায়,
অনেক প্রসেস আছে।
হ্যাঁ খরচ আছে। গ্রামের ব্যবসা তো জানেন, ভালো না হলে মানুষ নিবে চায়, যাতে যেন ভালো হয়।
হ্যাঁ অবশ্যই। আপনি, হ্যাঁ, আমরা জানতে চাচ্ছি যে প্রত্যেকদিন আপনি কি রকম ইনকাম হয় আপনার?
প্রত্যেকদিন নয়, সপ্তাহে আমি 3 দিন 4 দিন ব্যবসা করি, বাচ্চার কারণে করবে লাগে।
আচ্ছা আচ্ছা, তারপরে কিরকম আপনার প্রত্যেক ব্যবসা হয় প্রতিদিন যদি বেড়ান দিনে
মনে করো 2000 1500 বেচা হয়, ইনকাম হয়তো 250-300 হবে।
ব্যবসা ইনকাম এখান থেকে কত হয়? 250-300 টাকা। এতে আপনার সংসার চলে?
দুইজন খাওয়াইয়ে চারটুক এভাবে চলে চলে।
আপনি একটা জিনিস মেসেজ দিবেন, সেটা হচ্ছে সবাইকে যে আপনার মতো বয়সে যারা আছে, যারা মানুষের কাছে কিছু করতে পারে, কিছু চাইলে করতে পারে।
আমার বহু লোক বাধা করে বলে তোমার ছেলে মেয়ে নাই, চলায় না, কি করে। আমি কই আমার তো কর্ম আমার করে খাওয়া হয়, তারা না দেখতে পারে।
যাই হোক, হ্যাঁ সেটাই আসলে চাচার কাছ থেকে আমাদের একটা মেসেজ নেওয়ার আছে, সেটি হচ্ছে যে চাচা এই বয়সে, বিশেষ করে তার বয়স 50 বছর, তারপরও সে বিভিন্ন গ্রামে গ্রামে ফেরি করে ব্যবসা করতেছে। আপনারা জানলেন চাচার কাছ থেকে। তো এই যে নিজের প্রতি যে একটা যে অন স্যাটিসফ্যাকশন বা অন রেসপন্সিবিলিটি, সেই জায়গা থেকে কিন্তু চাচা আমাদের কাছে দৃষ্টান্ত, এবং আমরা এইরকম মানুষগুলোকে রেসপেক্ট করি।
নিজের জন্য আমার ওয়েট নষ্ট না হয় তার জন্য আমি ব্যবসা করি।
এই মানুষগুলো আসলে, এই মানুষগুলো দেখেন, এরা এই বয়সে সে যে আসলে কারো কাছে হাত না পেতে নিজে তার শক্তি দিয়ে সে চেষ্টা করতেছে, নিজের জীবিকা সে নির্বাহ করতেছে। এবং আমরা যেটা চাচার কাছ থেকে জানতে পারছিলাম যে চাচার দুটা সন্তান আছে, একটা ছেলে একটা মেয়ে, এবং ছেলেটি আসলে অবাধ্য হওয়ার কারণে সে নেশাগ্রস্ত এবং যার কারণে সে ছেলেটি তাকে দেখে না। তো যাই হোক, এই চাচাকে দেখে আমাদের অনেক কিছু শেখার আছে। আমরা যারা বিশেষ করে আত্মনির্ভরশীল হইলাম, মানুষের উপর নির্ভর করি বা কিছু করতে পারবো, এটা এই শক্তি থাকার পরও মানুষের কাছে হাত পাতি, এইটা আসলে এই মেসেজটা চাচার কাছ থেকেই আমরা সবাইকে দিব এবং অবশ্যই এখান থেকে শেখার আছে। তো বা চাচা আপনি ভালো থাকেন, দোয়া করবো আমাদের জন্য, আমরা আপনার জন্য দোয়া করি, আল্লাহ যাতে আপনাকে সবসময় ভালো রাখে, সুস্থ রাখে।
হ্যাঁ, আল্লাহ
চাচা ভালো থাকেন। চাচা আপনার পরিচয়টা আরেকবার বলেন। আপনার যদি কেউ এই ভিডিওটা দেখে কেউ যদি চাচাকে হেল্প করতে চান, যে না চাচাকে আপনি সহযোগিতা করতে চান, চাচার সাথে সরাসরি যোগাযোগ করতে চান, সেক্ষেত্রে চাচা নিজেই বলেন আপনার অ্যাড্রেসটা কোথায় এবং আপনি আপনার মোবাইল নাম্বারটা বলেন।
আমার মনে করো সিটি শেষ মাথা আমার বাড়ি গঙ্গা, ওটা কার্তিক হাজির বাজার।
আচ্ছা, গ্রামের নামটা চাচা? আপনি হাজরা। আপনার কত নম্বর ওয়ার্ড এটা পড়ছে?
আর সিটি শেষ মাথা টাউন নিয়ে কোতোয়ালি শেষ মাথায় আছে।
8 নম্বর ওয়ার্ডে। আচ্ছা, সিটি শেষ। আচ্ছা, আপনার সাথে এই ভিডিও দেখে যদি কেউ যোগাযোগ করতে চায়, যে আপনার সাথে যোগাযোগ করবে, কেউ চাইলে আপনাকে সহায়তা করতে পারে, অনেক মানুষ আছে যারা সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক গরিব দুঃখী মানুষদেরকে সহযোগিতা করে থাকে,
আমি বাসায় বাড়িতে থাকি স্যার।
আপনার সাথে সরাসরি যোগাযোগ করার মাধ্যম থেকে আপনি আপনার মোবাইল নাম্বারটা কি বলা সম্ভব? যদি চান বলতে পারেন। মোবাইল নাম্বারটা কি মুখস্থ আছে?
হ্যাঁ, যাই রে।
কত মোবাইল নাম্বারটা আপনার?
017
জি,
80 75 81 39।
ঠিক আছে দর্শক, আপনারা দেখলেন। আপনারা যদি চাচাকে কেউ সহযোগিতা করতে চান, হ্যাঁ, আপনারা অবশ্যই চাচার মোবাইল নাম্বারে সরাসরি যোগাযোগ করে আপনারা সহযোগিতা করতে পারবেন। ঠিক আছে, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।